বন্ধুরা, আজ আমরা বানাবো নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা। তো প্রথমে আমি এখানে 2 পিস মাছ নিয়ে নিয়েছি। আমি কিন্তু এইখানে পাঙাশ মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বড় মাছ নিতে পারেন। এখন কিন্তু আমি এটাকে ছোট ছোট করে কেটে নিব। এই খাবারটা কিন্তু এর আগে খেয়েছি, দারুণ লেগেছে, তো ভাবলাম আপনাদের সাথে আর একটু শেয়ার করি। এর মধ্যে অনেকে পছন্দ করে হচ্ছে কি বলবো ওটাকে, ধনিয়া পাতা বা হচ্ছে। তো প্রথমে আমি এগুলাকে কেটে নিচ্ছি। সাধারণত এখানে ধনিয়া পাতা আর হচ্ছে টমেটো দেয়, কিন্তু আসলে এই দুই রান্না করব। তো দেখি আজ কেমন হয় খেতে। তো প্রথমে কিন্তু আমি মাছগুলো দেখেন ভালো করে কেটে নিচ্ছি। আপনারা কে কে খেয়েছেন আগে কমেন্ট করে জানাবেন, যারা খান নাই তারাও কমেন্ট করে জানিয়েন। ছোট ছোট করে কাটলেই বেশি ভালো হয়, আর এটা ছোট ছোট করেই কাটার। দেখেন মাছগুলা কিন্তু প্রায় কাটা হয়ে যাচ্ছে। আমি কিন্তু সব মাছগুলাই ছোট করে কেটে নিয়েছি। এখন কিন্তু আমি এই মাছগুলা ধুয়ে নিব। আমি কাটার আগে যদিও মাছগুলাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরেও আরেকটু ধুয়ে নিচ্ছি। এখন দিয়ে নেব হলুদের গুঁড়া, তারপর দিয়ে নেব একটু নুন। এরপর এটাকে ভালো করে মাখাবো। এখন হালকা আছে কড়াইটা বসিয়ে দিব। এখন আমরা প্রথমে দিয়ে নেব পেঁয়াজ, আর আছে কিছু কাঁচা মরিচ। তারপর দিয়ে নেব হচ্ছে রসুন বাটা, এখানে একটু পেঁয়াজ বাটাও আছে, আর হচ্ছে আপনার বাটা। এখন একে একে দিয়ে নেব সব ধরনের মশলা। আমাদের কিন্তু বাটা মশলা দেওয়া শেষ। এখন আমরা দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো হলুদ। এরপর দিয়ে নিব হচ্ছে পরিমাণ মতো জিরার গুঁড়া।
আমি কিন্তু এখানে বাটা মশলাগুলোও অ্যাড করেছি, আপনারা দেখেছেন। এরপর কিন্তু আমি এখানে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা কিন্তু আমি বেশি দিয়ে নিব, কারণ এটা কিন্তু ঝাল ঝাল খেতেই মজা হবে। এরপরে কিন্তু আমি দিয়ে নিব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু মাছের মধ্যে দিয়েছিলাম, সেই জন্য একটু কম দেওয়া লাগবে। এখন কিন্তু আমি দিয়ে নিব সরিষার তেল, খাঁটি সরিষার তেল। এখন এটাকে আমি ভালো করে একটু মাখিয়ে দিব। অনেকে কিন্তু টমেটো অ্যাড করে, তো আমি আজকে টমেটো ছাড়াই আপনাদের দেখাবো। এই রান্নাটা যে এত মজা, অসাধারণ একটা খাবার, সবাই কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন, সত্যি অনেক মজার একটা খাবার। আমরা কিন্তু এটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। এটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। আমরা একটু ঢাকনাটা উঠিয়ে দেখব কেমন হলো। উফ, কি যে একটা ঘ্রাণ বের হইছে, অসাধারণ। আর একটু ঢেকে দেবো। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। এখন আমি লাস্টে একটু দিয়ে দেবো কিন্তু ধনিয়া গুঁড়া। আমার তরকারিটা কম, সেই জন্য মশলার পরিমাণটাও একটু কম। গাইস, এই তরকারি যদি আপনারা খান, বিশ্বাস করেন পাগল হয়ে যাবেন। তরকারির কালারটা আসছে দেখেন, উফ অসাধারণ। কিন্তু শেষ। এখন আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। আমাদের রান্নাটা কিন্তু শেষ। এখন আমরা এটা নামিয়ে ফেলবো, দেখতে থাকেন। এখন আমরা তরকারিটা নামিয়ে ফেলছি, তো দেখতে থাকেন।